Sexual advances that
I was the co-inventor of the Facebook like button. I was the president of Pinterest.
sexual advances that
Google,
Twitter, Instagram.
8 সালে একটা ছোট্ট ওয়েবসাইট শুরু হয়েছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের এক ডরমেটরি রুমে। নাম ছিল the Facebook. লক্ষ্য ছিল মানুষকে যুক্ত করা। কিন্তু কেউ ভাবেনি একদিন এই প্ল্যাটফর্ম মানুষের প্রাইভেসির সব থেকে বড় শত্রু হয়ে উঠবে। সময় গড়ানোর সাথে সাথে শুধু একটি সোশ্যাল মিডিয়া থাকেনি, এটি পরিণত হয়েছে একটি বিশাল ডেটা মেশিন। আমরা কি পছন্দ করি, কোথায় যাই, কাকে চিনি, সব কিছুই ধীরে ধীরে জমা হতে থাকে তাদের সার্ভারে। 2018 সালে প্রকাশ পায় ভয়ঙ্কর এক সত্য, cambridge analytica কেলেঙ্কারি। 87 মিলিয়ন ব্যবহারকারীর ব্যক্তিগত ডাটা তাদের অজান্তেই ব্যবহার করা হয় রাজনৈতিক প্রভাব বিস্তারের জন্য। এরপরেও 2019 সালে মার্কিন ফেডারেল ট্রেড কমিশন ফেসবুকে জরিমানা করে $5 মিলিয়ন, কারণ ব্যবহারকারী গোপনীয়তা লঙ্ঘন করেছিল। এটা ছিল ইতিহাসের সব থেকে বড় প্রাইভেসি লঙ্ঘন। কিন্তু এখানেই শেষ নয়। 2021 সালে ফাঁস হয় facebook files. ভেতরের নথিতে দেখা যায় ফেসবুক জানতো তাদের প্ল্যাটফর্ম মানুষের স্বাস্থ্য ও সমাজের জন্য ক্ষতিকর, তবুও লাভের জন্য সেই ক্ষতি উপেক্ষা করা হয়েছিল। আজ ফেসবুক বা meta জানে আপনি কি দেখেন, কি শুনেন, এমন কি ভাবতে পারেন। প্রশ্ন একটাই, এই ফ্রি প্ল্যাটফর্মের আসল মূল্য কি? মনে রাখবেন, যদি কোনো পণ্য বিনামূল্যের হয় তাহলে পণ্যটা সম্ভবত আপনি নিজে।